আগামী ২০ জুন শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকার ৪৮তম আসর। শতবর্ষীয় এই টুর্নামেন্টের কাউন্টডাউন শুরু হয়েছে আরও আগে থেকেই। এদিকে আসন্ন এই আসর দিয়ে ফুটবলে যুক্ত হতে যাচ্ছে নতুন দুটি সংযোজন। মার্কিন যুক্তরাষ্ট্রে বসতে যাওয়া কোপা আমেরিকা দিয়ে প্রথমবারের মতো ফুটবলে দেখা যাবে গোলাপি রঙের কার্ড। ফুটবলের আইন প্রণয়ন সংস্থা আইএফএবি এই কার্ডের অনুমোদন দিয়েছে। তাই এবার মেসি ভিনিসিয়াসদের খেলায় এই কার্ড দেখা যেতে পারে। লাল ও হলুদ কার্ডের ব্যবহার ফুটবলে বহু পুরনো। সাধারণত ফুটবলারদের শাস্তি দিতে এ দুটি কার্ড ব্যবহার করে থাকেন রেফারি। তবে গোলাপি কার্ড ব্যবহার করা হবে সম্পূর্ণ ভিন্ন কারণে। আইএফএবি জানিয়েছে, খেলা চলাকালীন যদি কোনো খেলোয়াড় মাথায় চোট পান অথবা কনকাশনের ফলে যদি তাকে বদলি করতে হয়, তখন রেফারি গোলাপি কার্ড দেখিয়ে বিপক্ষ দল ও দর্শককে জানিয়ে দিবেন। নতুন এই কার্ড প্রথা চালু হবার ফলে মাঠের দুই দলই বেশ কিছু সুবিধা পাবে। এক্ষেত্রে ৫ জনের বদলে ৬ জনকে বদলি হিসেবে ব্যবহার করা যাবে। এছাড়া কোনো দল কনকাশনের মাধ্যমে খেলোয়াড় বদলি করলে বিপক্ষ দলও অতিরিক্ত একজন বদলি করতে পারবে। তবে সেক্ষেত্রে ওই দলের কনকাশন বদলি হতে হবে এমন কোনো নিয়ম নেই। তবে এই কার্ড ব্যবহার করে কোনো খেলোয়াড় পরিবর্তিত হলে সে আর ওই ম্যাচে মাঠে নামতে পারবেন না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
গোলাপি কার্ড ব্যবহারের পাশাপাশি এবারের কোপা আমেরিকায় আরও এক যুগান্তকারী দিক দেখা যেতে পারে। দক্ষিণ আমেরিকা ফুটবল সংস্থা কনমেবল জানিয়েছে, মেসিদের ম্যাচ পরিচালনা করতে এবার প্রথমবারের মতো মহিলা রেফারিদের দেখা যেতে পারে।